আচ্ছা,
এগুলো কোম্পানির রেট আছে চারশো আশি টাকা, যদি আমার থেকে নেয় তাই মাত্র দুইশো সত্তর টাকা রাখবো।
ওকে, দুইশো সত্তর টাকা।
জি, মাঝারি সাইজের বাচ্চাদের জন্য একত্রিশ ছত্রিশ সাইজ, এটা ফুল মাস্টার কার্টুন মাল হবে।
হুম আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
মালটার অরিজিনাল প্রাইস আছে কোম্পানিতে পাঁচশত বিশ টাকা, আমার থেকে নিলে মাত্র দুইশো ষাট টাকা দিতে পারবো, ফুল মাস্টার বক্স মাল।
দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা জোড়া পড়বে।
জি,
আপনারা যারা জুতার ব্যবসা করতে চান সরাসরি কোম্পানির কাছ থেকে, এই ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখতেছেন রিকোয়েস্ট করবে একটা লাইক করে দেন, কারণ আপনার একটা লাইকের মাধ্যমে শেয়ারের মাধ্যমে যারা বেকার ভাই রয়েছে মাত্র পাঁচ দশ পনেরো বিশ হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন সরাসরি কোম্পানির কাছ থেকে।
আমার কাছে হচ্ছে যদি একবারে ছোট সাইজ যেটা দশ তেরো, যদি এটা নেন তাহলে আমি রাখবো হচ্ছে দুইশত পঞ্চাশ টাকা।
হুম হুম হুম
সাইজটা আছে যেটা আটত্রিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত, সেটা রাখবো দুইশত নব্বই টাকা।
হুম হুম হুম
যদি আসে এই শীতের ভিতরে একটা গরম অফার দিব, বাচ্চা মালগুলো মাত্র একশো ষাট টাকার মধ্যে দিব।
মানে দুইশো বিশ টাকার বাচ্চাদের মাল আপনারা পেয়ে যাবেন একশো ষাট টাকায়।
জি
আবারও বলছি শেয়ার করেন বেশি বেশি, কারণ কি এই সুযোগটা হারিয়ে ফেলবেন।
জি জি, এটা স্টক অনেক আছে, অনেক হিসাবের বাইরে।
আবার স্টক কেমন আছে বলেন তো ভাই? কেউ যদি এক লাখ টাকার মাল নিতে চায় দিতে পারবেন?
কেউ এক লাখ টাকা চাইলে এক লাখ টাকা দিতে পারবো, এর কম চাইলে এর কমেও দিতে পারবো, এর বেশি চাইলে বেশিতেও দিতে পারবো।
পাইকারি মার্কেট তো জুরাইন আলম মার্কেট, এই মার্কেটে আমার আশা খুবই কম হয়।
জি
আপনার প্রতিষ্ঠানে দেখলাম মানে কম দামে ভালো জুতা পাওয়া যায়।
জি
আপনারা এই জুতাগুলো সারা বাংলাদেশে কি চৌষট্টি জেলায় মাল কুরিয়ারে পাঠাচ্ছেন কিনা?
জি অবশ্যই, আমরা এখান থেকে আমাদের সারা বাংলাদেশেই মাল যায়। না না, অবশ্যই পাঁচ হাজার টাকার মাল হোক এবং পাঁচশো টাকার মাল হোক, সে আমাকে অর্ডার করবে, আমি মাল পাঠাতে বাধ্য।
পাঁচ হাজার টাকার মালও পাঠান? আচ্ছা আচ্ছা, সুতরাং আপনার এখান থেকে সর্বনিম্ন পাঁচ ডজন, দশ ডজন, বিশ ডজন আপনারা কিন্তু নিতে পারবেন,
জি, আমার থেকে কার্টুন নিতে হবে এমন কোনো কথা নাই, ছয় জোড়াও নিতে পারবে, বারো জোড়া।
ছয় জোড়াও নিতে পারবেন। চেক করে দেখেন ব্যবসা করতে পারেন কিনা।
জি হ্যাঁ,
ওকে ভাই, এটা কত টাকা পড়ে ভাই?
এটাও এটাও দুইশো ষাট টাকা রাখ।
দেখেন ভিডিওতে যে রেট, কাস্টমার আসলে সেম রেট না ভাই?
জি,
ভাই কাঠ সাইড মালগুলো এগুলো বর্তমান কত?
এগুলো রাখবো মাত্র একশত পঞ্চাশ টাকায়।
কি বলেন ভাই, একশো পঞ্চাশ টাকা নিয়ে গিয়ে তিনশো টাকা বিক্রি করা যাবে?
জি, এগুলো মনে করেন যে ফুল টেম্পার মাল, যেভাবে হ্যাঁ তিনশো টাকাও বিক্রি করতে পারবে, চারশো টাকাও বিক্রি করতে পারবে।
তিনশো টাকা বিক্রি করা যাবে?
দুই তিনটা সাইজ আছে, এগুলো কাট সাইজ হিসেবে নিতে পারবে তারা যারা আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মালটা আমি বিক্রি করছি তিনশো টাকা, এখন যারা আসবে তার জন্য আপনি ভিডিও দেখে আসলে মাত্র দুইশো পঞ্চাশ টাকা রাখবো।
পঞ্চাশ টাকা জোড়া প্রতি কম।
জি,
জোড়া কেমন দাম পড়ে ভাই এগুলো টিকটকটা?
এটার প্রাইস মাত্র দুইশো তিরিশ টাকা পড়বে, ফুল মাস্টার বক্স মাল।
দুইশো তিরিশ টাকায় আপনারা।
জি
ভাই সত্য কথা বলতে অনেকে বিশ্বাস করবে না আব্বাস ভাইয়ের কথা যে এত কমে কিভাবে জুতা দিচ্ছে উনি।
জি জি, জাম কোম্পানির শুগুলো আমি এত কমে কিভাবে দিচ্ছি এটা সবার প্রশ্ন। আসলে সব প্রশ্ন।
আপনারা দোকানে আসেন, সংগ্রহ করেন।
জি, তেতাল্লিশ উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর যে এটা মাত্র দুইশো টাকা পড়বে, ফুল মাস্টার বক্স মাল।
এগুলো কত করে পড়ে ভাই? দুশো টাকা পড়বে। আচ্ছা আচ্ছা,
এটাও হচ্ছে মাত্র দুইশো টাকা রাখবো। এগুলো কাট সাইজ মাল।
এগুলো পাঁচশো টাকা বিক্রি। কার সাইজ বলতে কোনো সাইজ হয় না আর কি,
যে যে কাট সাইজ বলতে হচ্ছে আমার যেমন একটা সিরিয়াল থাকে উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত একটা জুতার সিরিয়াল থাকে।
চল্লিশ বিয়াল্লিশ। হ্যাঁ হ্যাঁ,
এই সিরিয়াল ধরেন আমার দুইটা সাইজ শেষ হয়ে গেছে, তিনটা সাইজ শেষ হয়ে গেছে, বাকিগুলা আমি সাইজ মিলিয়ে দিতে পারবো না, এগুলোকে আমি কাট সাইজ বলি আর কি আমাদের এখানে বলে।
ও বুঝতে পারছি, হুম হুম বুঝতে পারছি। ওকে ভাই ঠিক আছে, ঠিকানা বলে দেন ভাই।
আমার প্রতিষ্ঠানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা জুরাইন আলম সুপার মার্কেটে আয়েশা শু।
ঢাকা জুরাইন আলম সুপার মার্কেটে আয়েশা শু, এত বড় একটা শোরুম ভাই, এটা সব আপনাদের প্রোডাক্ট না ভাই?
জি জি জি, সব শোরুমটা আমাদের, সব প্রোডাক্টগুলো আমাদের।
যেখানে ডিসপ্লে সেন্টার, আর মাল দেওয়া হয় তো গোডাউন থেকে।
জি, গোডাউন তো আরো বড়, এটা তো ছোট একটা দোকান।
আচ্ছা আচ্ছা, এই যে এই চৌষট্টি জেলা থেকে এভাবে মাল চলে যাচ্ছে ভাই,
জি, এটা সারা বাংলাদেশে এভাবে আমরা মাল পাঠিয়ে দিচ্ছি।
এই বস্তা বস্তা মাল পাঠায় দিচ্ছেন।
জি, বস্তা বস্তা করে দিচ্ছি, যে কার্টুনে চাচ্ছে কার্টুনে দিচ্ছি, সবভাবেই দিচ্ছি।
ওকে ভাই।
কাস্টমার ডিমান্ড যেভাবে সেভাবেই আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি।
ভাই নতুন বছর আসলে অনেকেই স্কুলের জুতা, কলেজের জুতা এগুলো বেশি চলে।
জি, আজকে হচ্ছে বন্ধুদের সাথে আসছি আমাদের এই স্কুল শুজের ইয়ে কারণে।
হুম, আচ্ছা, স্কুল শুধু জুতা দেখেন ভাই।
আমাদের স্কুল শু হচ্ছে জাম্পের মাল আমার কাছে আছে, জাম্প কোম্পানি, Jump company.
ও কি কোম্পানি ভাইয়া? সরাসরি কোম্পানির কাছ থেকে আপনারা মাল নিতে পারবেন, জাম কোম্পানির মাল।
জি জি
আচ্ছা আচ্ছা, এটা কত সাইজ? এটা ভাই উনচল্লিশ সাইজ।
জি, আমার কাছে, জি অবশ্যই আমার কাছে তিন, এই স্কুল শু তিনটা গ্রুপের সাইজ থাকে, যেমন হচ্ছে বাচ্চাদের দশ তেরো এবং মাঝারি হচ্ছে এক চার এবং বড় সাইজটা হচ্ছে পাঁচ আট।
সাইজ তো মিলে দিতে পারবেন। আচ্ছা
যারা জুতার ব্যবসা করে তারা এই সাইজগুলো বুঝে আর কি।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন সাইজ থেকে একটু আইডিয়া শেয়ার করেন।
তো সব গ্রুপে আছে আমার কাছে, ফিতাওয়ালা এবং ফিতা ছাড়া সবগুলোই আছে। হাওয়াই সোল বলেন এবং মোটা সোল ভারী যেটা বুঝি আমরা সেটাও আছে।
হুম হুম হুম, চমৎকার।
সব ধরনের মালগুলো আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, আমাদেরকে একটু আইডিয়া শেয়ার করেন কত টাকা থেকে শুরু, কেমন কমে পাচ্ছে আপনার কাছ থেকে, যেহেতু সরাসরি কোম্পানির কাছ থেকে মাল নেবে।
জি, কম, জি আমার কাছে হচ্ছে যদি একবারে ছোট সাইজ যেটা দশ তেরো, যদি এটা নেন তাহলে আমি রাখবো হচ্ছে দুইশত পঞ্চাশ টাকা।
হুম হুম হুম,
আর আমার, আমার থেকে নেবেন কারণ হচ্ছে এই জাম্প কোম্পানির মালটা যদি অন্য কোথাও থেকে নিতে চান অথবা ফ্যাক্টরি থেকে নিতে চান, মিনিমাম আপনার থেকে চারশো থেকে পাঁচশো টাকা দিয়ে এসআর দিয়ে অর্ডার করে নিতে হবে।
দুইশত পঞ্চাশ টাকা। হুম,
সেম মালটা হচ্ছে আমি, হ্যাঁ
আপনার কাছে এত কম কেন ভাই? আপনার কাছে এত কম কেন দিচ্ছেন?
এটা হচ্ছে ভাই আমার সিক্রেট, কিন্তু আমার থেকে মাল নেওয়া আর জাম্প কোম্পানির থেকে মাল নেওয়া সেম।
হুম হুম হুম, সেম কথা। ও আচ্ছা আচ্ছা, অর্থাৎ এই জোড়াটার দাম কত পড়বে?
জি, সেম কথা হবে। এই কথা আমার স্টার্টিং প্রাইস হচ্ছে একবারে ছোট প্রাইস, ছোট সাইজ যেটা দুইশো পঞ্চাশ, আর মাঝারি যেটা একত্রিশ ছত্রিশ সাইজ সেটা হচ্ছে আমি রাখবো দুইশত আশি টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। হুম হুম, দুইশো আশি টাকা। ওকে ভাই।
আর এর থেকে বড় সাইজটা আছে যেটা আটত্রিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত, সেটা রাখবো দুইশত নব্বই টাকা।
হুম হুম হুম, তাহলে এটা ছিল আটত্রিশ থেকে এটা একচল্লিশ সাইজ।
জি, দুইশত নব্বই।
এই এই সাইজগুলোর দাম কত টাকা পড়ে?
এটা হচ্ছে ভারী সোলের কথা বললাম।
দুইশত নব্বই টাকা,
হাওয়াই সোলের প্রোডাক্ট যদি কেউ নেয় সেক্ষেত্রে এই বড় সাইজ যেটা আছে পাঁচ আট সাইজ, সেটা দুইশত সত্তর টাকা রাখবো।
দুইশো সত্তর টাকা।
আর যেটা একবারে ছোট সাইজ আছে দশ তেরো, সেটা রাখবো দুইশত পঞ্চাশ টাকা।
এখানে যা বলা হচ্ছে সব পাইকারি আইটেম, পাইকারি দাম, কোম্পানির রেটে যে মাল নিতে পারবেন।
জি জি,
এগুলো দুইশো সত্তর আশি টাকা নিয়ে এগুলো তো পাঁচশো ছশো টাকা সেল করতে পারেন ইজিলি।
ইজিলি আরো বেশি বিক্রি করতে পারবে যারা আমাদের পাইকারি খুচরা ব্যবসায়ীরা আছে, তারা আরো বেশি করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমন হতে পারে যে আপনার কাছ থেকে মাল নিয়ে তারা জেলা শহরে আবার পাইকারি করতে পারবে।
জি অবশ্যই, আমার থেকে বিভিন্ন জেলা থেকে পাইকারি নিয়ে যায়, পাইকারি তারা সেলও করে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। আবার যেগুলো ফিতা সিস্টেম সেগুলোর দাম কি পার্থক্য না একই?
ফিতা নেন, বেল্ট নেন, সবগুলো সেম প্রাইসই রাখবো আমি। জি, দুইশত সত্তর টাকা হাওয়াই সোল, এবং ভারী সোল নিলে প্রাইসগুলো পড়বে দুইশত পঞ্চাশ, দুইশত আশি, দুইশত নব্বই।
আচ্ছা, কত টাকা? দুইশো। আচ্ছা, যাদের পুঁজি রয়েছে দশ হাজার পনেরো হাজার টাকা আপনারা মার্কেটিং করতে পারবেন। ভাইয়ের কাছ থেকে দুইশো নব্বই টাকা নিয়ে গিয়ে আপনি তিনশো বিশ ত্রিশ টাকা জোড়া প্রতি তিরিশ চল্লিশ টাকা লাভ করে সেল করতে পারবেন।
অবশ্যই, অবশ্যই,
এগুলো ছিল সবই স্কুলের জুতা।
জি
যারা নিতে চান যোগাযোগ করেন ভাই। এগুলো পরে কোনটা দেখাবেন?
জি, এগুলো পরে হচ্ছে আমার কাছে সবগুলো আসলে আমি জাম্প কোম্পানির মাল সেল করি বেশি।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে জাম্পের প্রোডাক্টগুলো এবছর শীতের আছে, যেমন আমি দেখাচ্ছি আপনাকে বাচ্চাদের জন্য একটা আছে মাঝারি মাঝারি সাইজের বাচ্চাদের জন্য একত্রিশ ছত্রিশ সাইজ, এটা ফুল মাস্টার কার্টুন মাল হবে।
হুম, একটা একটা দেখান ভাই। হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
মালটার অরিজিনাল প্রাইস আছে কোম্পানিতে পাঁচশত বিশ টাকা, আমার থেকে নিলে মাত্র দুইশো ষাট টাকা দিতে পারবো, ফুল মাস্টার বক্স মাল।
দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা জোড়া পড়বে।
জি জি।
ওকে ভাই, তার পাশে
এর বাইরে হচ্ছে আরো দুই তিনটা প্রোডাক্ট আছে, যেমন এই একটা প্রোডাক্ট দেখাই।
হুম
আমার মালগুলো সব আমি এভাবে পলি করে রাখি, কারণ হচ্ছে অনেকজন আসে দুই চার ছয় জোড়া লাগবে, আমি ফুল যে আমার থেকে কার্টুন নিতে হবে এমন কোনো কথা নাই, ছয় জোড়াও নিতে পারবে, বারো জোড়া।
হ্যাঁ হ্যাঁ, ছয় জোড়াও নিতে পারবেন, চেক করে দেখেন ব্যবসা করতে পারেন কিনা।
জি হ্যাঁ,
ওকে ভাই, এটা কত টাকা পড়ে ভাই?
এটাও এটাও দুইশো ষাট টাকা রাখবো। এটা দুইটা কালার আছে, এটা একটা কালার হচ্ছে রেড।
দুইশো ষাট টাকা জোড়া পড়বে।
হ্যাঁ, এটাও একত্রিশ ছত্রিশ সাইজ।
এগুলো কিন্তু পাঁচশো টাকা সেল করতে পারবেন।
এই যে এটা একটা কালার হচ্ছে রেড।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এগুলো পেয়ে যাবেন দুইশো ষাট। খুবই পাতলা ভাই, খুবই পাতলা।
হ্যাঁ, খুবই এগুলো টেকসই।
এগুলো টেকসই কেমন হবে? ছয় মাস এক বছর পরা যাবে?
এগুলা এভাবে যদি আমি ফালায় রাখি তারপরেও টেম্পার যাবে মিনিমাম এক বছর, আর যদি পরে এক বছর দুই বছরও টেকে। জাম্প কোম্পানি হচ্ছে বাটা অ্যাপেক্স যেভাবে নাম করা, জাম্পের প্রোডাক্টগুলো সেভাবে মনে করেন টেম্পার আছে আর কি।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে ভাই। আর এগুলোর ভিতরে?
এগুলো হচ্ছে এটা লেডিস আইটেম, এটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ, এটা প্রাইস রাখবো দুইশো ষাট টাকা আমি মাত্র, ফুল মাস্টার কার্টুন মাল।
হুম, আচ্ছা আচ্ছা, দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা জোড়া পেয়ে যাবেন।
জি জি।
ওকে, আর এগুলো ভাই, এটা তো ভাই শীতের ভিতরে ভালো চলে।
এটা হচ্ছে আমার কাট সাইজ মাল, এই যে একটু আপনি এখানে দেখান আমার দর্শক ভাইদের, এই যে এগুলো হচ্ছে আমার লেডি জাম্পের লেডিস আইটেম, এগুলো সব কাট সাইজ মাল পাবেন আমার কাছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, ও আচ্ছা আচ্ছা
মোটামুটি সবগুলো সাইজে পাওয়া যায়, কাট সাইজ বলা ভুল হবে, আমি সবকিছুই মনে করেন যে এই করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, হুম
বিভিন্ন আইটেম আছে, যেমন এই একটা ডিজাইন আছে, মানে কাট সাইজ আইটেমে এক কথা আমার দোকানে কাট সাইজের মেলা, বুঝতে পারছেন?
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে এগুলো বর্তমানে ভালো চলতেছে শীতের ভিতরে তো অনেকে জগিং এর জন্য এগুলো পরে আর কি ভাই।
জি হ্যাঁ, দুইশো ষাট।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ভিডিওতে যে রেট, কাস্টমার আসলে সেম রেট না ভাই?
জি,
ভাই কাঠ সাইড মালগুলো এগুলো বর্তমান কত?
এগুলো রাখবো মাত্র একশত পঞ্চাশ টাকায়।
কি বলেন ভাই, একশো পঞ্চাশ টাকা নিয়ে গিয়ে তিনশো টাকা বিক্রি করা যাবে?
জি, এগুলো মনে করেন যে ফুল টেম্পার মাল, যেভাবে হ্যাঁ তিনশো টাকাও বিক্রি করতে পারবে, চারশো টাকাও বিক্রি করতে পারবে, বিক্রির বিষয়টা তার উপর।
তিনশো টাকা বিক্রি করা যাবে? আচ্ছা আচ্ছা
কিন্তু এর নিচে এই কম এটার দাম হচ্ছে কোম্পানি থেকে নিলে মিনিমাম পড়বে তার দুইশত আশি থেকে তিনশো টাকা, আমি তার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এই মালগুলো দিচ্ছি।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা কাঠ সাইডের মাল না ভাই?
জি জি
ডিজাইন রয়েছে, কালার রয়েছে, আপনারা পেয়ে যাবেন, চলে আসেন।
জি।
আর কি দেখাবে?
এছাড়া আরেকটা প্রোডাক্ট আছে ছেলেদের জন্য, যেমন হচ্ছে এই,
হুম হুম, খোলেন ভাই, খোলেন, পলি খোলেন।
হ্যাঁ এটা খোলা আছে, সমস্যা নেই।
হুম হুম,
এটা একটা ছেলেদের আইটেম আছে স্নিকার্স ফিতাওয়ালা, এটা ব্ল্যাক এবং ব্লু দুইটা কালার আছে।
আচ্ছা আচ্ছা,
ব্লু কালারটাও দেখাই দিই আমি কাস্টমারদের।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ব্ল্যাক এবং ব্লু দুটোই হবে না ভাই?
জি, এটা উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আর এগুলো ফুল মাস্টার বক্স মাল, এগুলো কোম্পানির রেট আছে চারশো আশি টাকা, যদি আমার থেকে নেয় তাই মাত্র দুইশো সত্তর টাকা রাখবো।
আচ্ছা, ওকে। দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা আপনারা এগুলো কিনে আপনার মিনিমাম পাঁচ ছশো টাকা সেল করতে পারবেন।
জি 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 অবশ্যই।
যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন ভাই, স্ক্রিন নাম্বার দেওয়া রয়েছে, সরাসরি মার্কেটে আসেন।
জি
ভাই কিন্তু প্রতিদিন মাল পাঠাচ্ছে, যারা ব্যবসা করতে আগ্রহী।
জি আরো আছে লেডিস আইটেম আছে দুইটা, এটা দুই কালার।
ওকে ভাই, আর কি দেখাবেন ভাই? হুম হুম। আচ্ছা আচ্ছা
এগুলো আমার কাট সাইজ মাল, এগুলো সাইজ ছিল, আর এখন সাইজগুলো নেই, কারণ এখন অলরেডি আমাদের সিজন শুরু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এখন সাইজ কি কি রয়েছে, মানে মিক্সার আর কি?
মালগুলো সাইজ কিছু দুই তিনটা সাইজ আছে, এগুলো কাট সাইজ হিসেবে নিতে পারবে তারা যারা আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই মালটা আমি বিক্রি করছি তিনশো টাকা, এখন যারা আসবে তার জন্য আপনি ভিডিও দেখে আসলে মাত্র দুইশো পঞ্চাশ টাকা রাখবো।
পঞ্চাশ টাকা জোড়া প্রতি কম, জোড়া প্রতি পঞ্চাশ টাকা কমে মাত্র দুশো পঞ্চাশ টাকা কিনবেন ভাই।
জি জি দুইটাই লেডিস আইটেম, মা ফুল মাস্টার বক্স মাল কিন্তু ভাই।
এমনও যদি হয় আপনার দোকান নাই, আপনার পুঁজিও নাই, মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে এসে আপনি জুরাইনে যে এখানে যে মার্কেট রয়েছে রেল গেট, ওখানে যদি বিক্রি করেন তাহলে তো প্রতিদিন হচ্ছে এগুলো চারশো টাকা জোড়া বিক্রি করলে পার জোড়াতে কত টাকা, দেড়শো টাকা লাভ।
জি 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 আরো বেশি হবে ইনশাল্লাহ।
বিশ জোড়া বিক্রি করলে কিন্তু পনেরোশো টাকা লাভ হয়ে যাবে।
জি লাভ, জি ভাইয়া, জি জি অবশ্যই, যারা ব্যবসা করতে আসবে আমার আমি অবশ্যই হেল্প করবো তাদের।
মানে বেশি টাকা পুঁজি লাগবে না। যারা ব্যবসা করতে আগ্রহী এভাবে ব্যবসা করতেছে অনেকে। তারপরে এগুলো ভাইয়া,
তারপর হচ্ছে একটা মাল আছে, এটার কালার আরেকটা আছে, আহ দেখাচ্ছি আমি।
হুম হুম হুম, এদের সাদা রয়েছে আর কি।
জি, এই দুইটা কালার মাল, এগুলো ফুল মাস্টার বক্স মাল, এটা জাম কোম্পানির, এটার নাম হচ্ছে টিকটক।
আচ্ছা আচ্ছা। হুম, টিকটক।
জি জি জি
ও আচ্ছা, এই দেখেন টিকটক এখানে সিগনেচার দেওয়া ভাই। কেমন দাম পড়ে ভাই এগুলো টিকটকটা?
এটার প্রাইস মাত্র দুইশো তিরিশ টাকা পড়বে, ফুল মাস্টার বক্স মাল।
দুইশো তিরিশ টাকায় আপনারা।
জি
ভাই সত্য কথা বলতে অনেকে বিশ্বাস করবে না আব্বাস ভাইয়ের কথা, যে এত কমে কিভাবে জুতা দিচ্ছে উনি।
জি জি জাম কোম্পানির শুগুলো আমি এত কমে কিভাবে দিচ্ছি এটা সবার প্রশ্ন, আসলে সব প্রশ্ন।
আপনার দোকানে আসেন, সংগ্রহ করেন, অনেকে বিশ্বাস করবেন।
জি জি
আপনি বিশ্বাস না হলে ভাই যে মাল পাঠাচ্ছে, সরাসরি আলম মার্কেটে এসে ভাইয়ের দোকানে এসে দেখে যান।
হুম অবশ্যই।
এরকম সন্ধান আপনারা শেয়ার করে রাখবেন, হারিয়ে ফেলবেন পরে।
জি এছাড়া হচ্ছে আমার কাছে এই যে দেখেন একটু ক্যামেরাটা এখানে দেখেন, বিভিন্ন কাট সাইজের মাল আছে।
ওকে ভাই, আর কি দেখাবেন? হুম, আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে এই যে জাম্পের একটা স্যান্ডেল আইটেম আছে, এটা হচ্ছে ফুল মাস্টার বক্স মাল, তেতাল্লিশ উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত সাইজ আছে।
হুম, আচ্ছা আচ্ছা।
তারপর যে এটা মাত্র দুইশো টাকা পড়বে, ফুল মাস্টার বক্স মাল, এটা হচ্ছে মাত্র দুইশো টাকা রাখবো।
এগুলো কত করে পড়ে ভাই? দুশো টাকা পড়বে। আচ্ছা আচ্ছা।
এগুলো কাট সাইজ মাল।
এগুলো পাঁচশো টাকা বিক্রি। কার সাইজ বলতে কোনো সাইজ হয় না আর কি,
যে যে কাট সাইজ বলতে হচ্ছে আমার যেমন একটা সিরিয়াল থাকে উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত একটা জুতার সিরিয়াল থাকে, এই সিরিয়াল ধরেন আমার দুইটা সাইজ শেষ হয়ে গেছে, তিনটা সাইজ শেষ হয়ে গেছে, বাকিগুলা আমি সাইজ মিলিয়ে দিতে পারবো না, এগুলোকে আমি কাট সাইজ বলি আর কি আমাদের এখানে বলে।
চল্লিশ বিয়াল্লিশ। হ্যাঁ হ্যাঁ, ও বুঝতে পারছি। হুম হুম, বুঝতে পারছি। ওকে ভাই, ঠিক আছে ভাই।
জি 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 এগুলো ফুল মাস্টার বক্স মাল, বক্স সাইজ সবকিছুই আছে।
কিন্তু যেগুলো দেখালেন না যে এগুলো তো সাইজ থাকবে, এগুলো সাইজ থাকবে, এগুলো মাস্টার বক্স সাইজ ম্যাচ থাকবে আর কি।
জি হ্যাঁ
ওকে ভাই, যারা মাল নিতে আগ্রহী যোগাযোগ করেন।
জি হুম
আব্বাস ভাই, এই বাচ্চাদের জুতাগুলো পাওয়া যাবে আপনার কাছে?
জি বাচ্চাদের এখানে মাত্র আমার কাছে বাচ্চাদের আইটেম অনেকগুলো আছে, এখানে মাত্র দুই চারটা আমি দেখাইতে পারছি।
আচ্ছা আচ্ছা।
এরকম আমার কাছে আরো বিশ ধরনের আর্টিকেল গুলো আছে, বিভিন্ন প্রিন্টের আছে।
হুম, এগুলো অন্য অন্য মার্কেটের তুলনায় কেমন কম পাচ্ছে বলেন তো ভাই?
আর এগুলো যদি আমি লিগ্যাল প্রাইস, পাইকারি হোলসেল প্রাইস যদি বলতে যাই তাহলে দুইশত বিশ টাকা দুইশত তিরিশ টাকা করে সবাই কিনতে হবে আমাদের পাইকারি ভাইদের, যারা পাইকারি কিনে নিয়ে শোরুমে বিক্রি করে বা পাইকারি সেল করে।
যেমন হুম। আচ্ছা আচ্ছা।
বাট আমার কাছে এখানে যদি আসে, এই শীতের ভিতরে একটা গরম অফার দিব, বাচ্চা মালগুলো মাত্র একশো ষাট টাকার মধ্যে দিব।
হুম হুম হুম। মানে দুইশো বিশ টাকার বাচ্চাদের মাল আপনারা পেয়ে যাবেন একশো ষাট টাকায়।
জি
আবারও বলছি শেয়ার করেন বেশি বেশি, কারণ কি এই সুযোগটা হারিয়ে ফেলবেন।
জি জি, এটা স্টক অনেক আছে, অনেক হিসাবের বাইরে।
আবার স্টক কেমন আছে বলেন তো ভাই? কেউ যদি এক লাখ টাকার মাল নিতে চায় দিতে পারবেন?
কেউ এক লাখ টাকা চাইলে এক লাখ টাকা দিতে পারবো, এর কম চাইলে এর কমেও দিতে পারবো, এর বেশি চাইলে বেশিতেও দিতে পারবো।
ওকে ভাই, গোপন একটা সন্ধান বন্ধুরা, আপনারা সরাসরি চলে আসেন জুরাইন আলম মার্কেট, ভাইয়ের প্রতিষ্ঠানের নাম আয়েশা স্টোর।
জি জি,
এরকম আয়েশা শু স্টোর রয়েছে, অনেক আইটেম রয়েছে।
আয়েশা শু স্টোর, হ্যাঁ জি। এছাড়া আমার কাছে আরো জাম্পের বাচ্চা বেল্ট মালগুলো আছে, সুন্দর মালগুলো।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
এগুলো আহ যেমন হচ্ছে বিভিন্ন বড় বড় মার্কেটে হয়তো এই জুতোগুলো সবাই দেখে অনেক বিভিন্ন প্রাইসে, বাট আমার থেকে আসলে মাত্র দুইশো টাকা আমি দিব।
আচ্ছা, এগুলো তো এই পুরাটা মাল দুশো টাকা, সাইজ পেয়ে যাবেন।
জি, সাইজ হচ্ছে এগুলো আমি যতটুকু ইনশাল্লাহ সাইজের কথা বললাম না, মেয়েটার কাট সাইজ হিসেবে বিক্রি করি, তো যতটুকু পারবো আমি মিলিয়ে দিব আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
আমার সাথে যারা ব্যবসা করতে চায় তারা আমার দোকানে সরাসরিও আসতে পারে, আর যে যারা আসা সম্ভব হবে না ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে সব ধরনের মাল।
হুম হুম হুম। কত টাকার মাল কুরিয়ারে পাঠাতে পারবেন ভাই? বিশ হাজার, দশ হাজার, পনেরো হাজার?
আপনার এটা হচ্ছে এটা আপনার উপর, আপনি আমার সাথে যোগাযোগ করবেন, ভাই আমার কাছে এক ডজন মাল দরকার আছে, আপনি আমার দুই তিনটা আইটেম মিলে এক ডজন মাল দেন, অথবা তিন ডজন মাল দেন, দুই ডজন দেন, আমি তার যতটুকু নিড আমি অতটুকুই ডেলিভারি দিব, বুঝতে পারছেন?
আচ্ছা, হুম। আচ্ছা, সেক্ষেত্রে মানে আপনাকে ফুল টাকা দিতে হবে না? ধরেন বিশ হাজার টাকা
যে আমার ব্যবসার পলিসি হচ্ছে ভাইয়া, আমি হচ্ছে বাকিতে ব্যবসা করি না।
কন্ডিশনে, কন্ডিশনে
হ্যাঁ, আর কন্ডিশনের বিষয়টা হচ্ছে আমি এখান থেকে কন্ডিশনের মাল অবশ্যই দিই, বাট আমার একটা শর্ত শর্ত আছে যে টোটাল বিলের টোয়েন্টি পার্সেন্ট টাকা আমাকে অ্যাডভান্স করে দিতে হবে।
অর্থাৎ তিরিশ হাজার টাকার মাল নিলে দশ হাজার টাকা দিলে হবে বা পাঁচ হাজার টাকা দিলে হবে।
দশ হাজার টাকা দিলে, পাঁচ হাজার দশ হাজার দিলেই হবে, তারপরে আমি মালটা ছেড়ে দিব, সে মাল চেক করে বাকি টাকা আমাকে দেখ, সমস্যা নাই।
ওকে ভাই। সো বন্ধুরা, আবার আবারও বলছি ইনশাল্লাহ এটা আমার প্রথম ভিডিও, মাল আরো অনেক আছে।
জি
আপনারা যদি সরাসরি দোকানে আসেন তাহলে এখানে পেয়ে যাবেন স্কুলের জুতা, মেয়েদের জুতা, বাচ্চাদের জুতা, অসংখ্য জুতা পেয়ে যাবেন।
জি জি
সরাসরি প্রথম পর্যায়ে দোকানে আসেন, কারণ সম্পর্ক আব্বাস ভাইয়ের সাথে করে যান, একবার করে গেলে পরবর্তী তার আসতে হবে না।
জি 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 অবশ্যই। জি, আরেকটা কথা বলে দিই, আমাদের এখানে যে যেমন দেখলেন প্রিয় মালের সব জুতোগুলো দেখালাম, এটা তো শুধু জাম্পের, এগুলো বাদেও মনে করেন আমাদের আরেকটা শোরুম আছে, ওগুলো হচ্ছে বার্মিসের শোরুম, বার্মিস সাইড।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ পরবর্তী কোনো একটা ভিডিওতে আমরা বার্মিসের আইটেমগুলো দেখাবো।
জি জি অবশ্যই।
তারপরে এখানে কয়েকটা দেখিয়ে দেখেন এগুলো আইটেম আছে না ভাই, এগুলো আইটেমগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি জি, লেডিস আইটেমের ভিতরে যেমন দেখেন এরকম জাম্পের সুন্দর সুন্দর আর্টিকেল গুলো আমার এখানে পেয়ে যাবেন।
হুম হুম।
এই যে একটা দুইটা বিভিন্ন ধরনের আর্টিকেল আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আসলে এই সব মাল তো আর দেখানো সম্ভব না, এগুলো মাত্র সব একশো পঞ্চাশ টাকার মধ্যে পাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি কমে পাওয়া যাবে? আচ্ছা আচ্ছা, মানে এই জুতাগুলো বাইরের তুলনায় আপনার কাছে বাইরের তুলনায় ধরেন এগুলো বাইরে কেমন ছিল হচ্ছে, আপনার কাছে কেমন কম পাওয়া যাবে?
হুম, বাইরে এগুলো জাম্প কোম্পানির মাল তো, যারা আমার ব্যবসায়িক ভাইয়েরা জাম্প কোম্পানির মাল বিক্রি করে, যাদের এক্সপিরিয়েন্স আছে, তারা বলতে পারবে যে এত কমে আমি কিভাবে পারি। আর যারা মনে করেন এই কোম্পানির মালগুলো শুধু জাম্প না, অন্যান্য কোম্পানি যেমন ইয়ারসন, ইয়ারম্যাক্স, এই বিভিন্ন কোম্পানির মাল যেগুলো আপনারা প্রতিনিয়ত বিক্রি করছেন কোম্পানি ফ্যাক্টরি থেকে নিয়ে এসে, আমার কাছে আসতে পারেন, প্রত্যেকটা মালই আমি যত যথেষ্ট পরিমাণে কম দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে, আসেন আপনার দোকানে আসেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি জি
আর বার্মি জুতার ভিডিও ইনশাল্লাহ দ্বিতীয় কোনো একটা ভিডিওতে আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। ধন্যবাদ, আবার যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অবশ্যই। জি বড় ভাই, জি আপনারা ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।